এত বাবার আমার মনে হয় রসল্লাহ কে অত ভালোবাসে না এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চেয়েছি আল্লাহ বলেন কে আমতে একা একা দাঁড়াবি কেউ থাকবে না তাহলে কথা দিয়ে যারা আপনাকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে যে চিন্তা নেই বাবা থাকবে এটা ডাবি থাক আর এগুলো তৈরি করার জন্য সব চাইতে বড় ব্যবসার জায়গা এই মাজার আটচল্লিশ হাজার মাঝার এখন দেশে সরকারি জরিপে একটা দেখান মাঝার দেখানোর বিরোধী কাজ নেই একটা দেখান নবীজি জানিয়েছেন তাকে তোর কবরও দিদা কবরকে শেষ জায়গা বানিও না অথচ অধিকাংশ মাছারে দেখি বলেন। মাজার পাকা করা নিষেধ মজাই করা নিষেধ টাইস লাগানো নিষেধ অথচ গরু ছাগল মরে গেলো তিন তালা হচ্ছে কবর এই জন্যতেই যথেষ্ট হকানি আলেমরা বলছে মাজার গড়িয়ে ভেঙে দে কোন কাজ নেই মাজারের মাজারের যদি এত সম্মান থাকত নবীদের জামায় হযরত ওসমানকে দেখি আসলাম কবর জান্নাতুল বাকিতে পড়ে আছে একটা পাথর দাওমাত্র কিছু নেই যিনি জান্নাদের গ্যারান্টি জিন্দা অবস্থায় পেয়েছেন দুনিয়ায় তার কবর যদি শুধু একটা পাথর দেওয়া থাকে মাথার কাছে বা পায়ের কাছে আপনি কি তার চাইতেও বড় কিছু হয়ে পড়েছেন যে আপনার কবর পাখা করা লাগবে এগুলো যারা করছে বা করবে এক কথায় বলছে সব ব্যবসা কোন কাজ নেই মাঝে আগরবাতি মোমবাতি টাকা পয়সা দিলে যদি ভাগ্য খুঁজারেষ্ঠ মানুষের মমবাতি দেওয়া না লাগে আগরবাতি না লাগে দোয়াও করতে দেয় আমি রসুলের পাশে দাঁড়িয়ে শুধু হাত তুলেছিলাম যে পুলিশ পাহারা দেয় ওখানে আমার হাতের উপরে ওই যে লাঠি হাতে থাকে বাড়ি দিয়ে বলছে কি চাচ্ছেন আপনি কিছু চাই না জন্য দোয়া করছি আমি আরবিতে ওনারে বললাম ভাষা দিয়ে আমার বলছে কি বলেন আমি যদি দোয়া করার দরকার হয় কাবার শরীফের কাছে কাবার দিকে তাকান কাবার মালিকের কাছে কিছু বলেন রসুলের কাছে আপনি কি চান মনের কাছে আমি কিছু চাচ্ছি শ্রেষ্ঠ কবর পৃথিবীতে তার কবরের পাশে দাঁড়িয়ে যদি কিছু না হয় পৃথিবীতে কোন মহারথী আছে যে তার কবরের পাশে সুতরাং এই ধারণা থেকে এটা বলছি। কালকে সারা বাংলাদেশ সহ বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষের কাছে ছড়িয়ে যাবে সবাইকে আহ্বান জানাচ্ছি আপনি কেয়ামতে কোনো বাবা নিয়ে উঠবেন না কোন বীর সাহেব নিয়ে না আপনি একা একা উঠবেন করে আপনার মিলাম যে আপনি কি সব আসেন এ ধারণা যারা ঢুকিয়েছে তাদের ওইটা ওদের দরবার টিকানোর ব্যবসা আমি তো আয়াত বলে দিয়েছি মারিয়ান পশানব্বই নাম্বার আয়াত এর ওপরে আর কোন দলিল পৃথিবীতে এর এরপরেও যদি কারো মন খারাপ হয় তাহলে আয়াত থেকে বাদ দিয়ে দেব না এবার আর পারবে না বিচারের দ্বিতীয় ধাপ আমাদের বাংলাদেশে চার প্রকারের রায় হয় আমরা দেখেছি এই জয়পুরহাটের জেলা আদালত যেটা আছে এখানে ম্যাজিস্ট্রেট কোর্টে একটা রায় হয় এরপরে জজ কোর্টে আবার রায় হয় এখানে যদি আপনার রায় বিপক্ষে যায় আপনি হাইকোর্টে যান ঢাকায় হাইকোর্ট থেকে যদি আপনি ন্যায় বিচার না পান মনে করেন আমি অবিচারের অবিচার হয়েছে আমার পথে আপনি আর একটা কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এর উপরে আর কোন পোর্ট কে দেশে আসে না বলেন বলেন না তাহলে বাংলাদেশের রায় হয় কয় প্রকার আল্লাহ পাক যে রায় দিবেন কিয়ামতের ময়দানে যে ধাপ বানিয়েছেন আমাদের যেমন চার ধাপ আল্লাহর রায়ে হবে দুই ধাপ প্রথমে আল্লাহ আপনাকে ডাকবে সরে একা একা দ্বিতীয় নম্বরে আপনাকে বরাবর একা ডাকবে না এইটা বোঝানোর জন্য আমি পর্যন্ত এসেছি শুনতেছেন

প্রথম ধাপ তো শেষ আপনি কি করবেন আপনি জানেন আর আল্লাহ জানে আমি তো বললাম আমার তা মিলানো সম্ভব হচ্ছে না তো ষোলো দিনের আমি ষোলো বছর বত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর ষাট বছর মিলাবেন কি করে বলেন আপনার তো এখনই কান্নাকাটি শুরু করা দরকার ওই যে তো আপনার মরে গেছে এবার দ্বিতীয় ধাপে আছেন তো আপনাকে এবার আল্লাহ একা ডাকবে না অবশ্যই করানের আয়া সত্য একশো ভাগ না ভাগ একশো ভাগ হয়তো বিশ্বাস করেন তো আল্লাহ এবার আপনাকে ডাকবে আপনার ইমামের সাথে এখানে ইমাম মানে নেতা মানে কি। কিছু আপনি স্লোগান দিচ্ছেন যাকে আদর্শ বলে ঘোষণা দিচ্ছেন যে আমার নেতা তোমার নেতা এই নাম বলে যাকে আপনি রায় দিচ্ছেন সাফট দিচ্ছেন যার পক্ষে সুপারিশ করেন সাফাই গান ওই লোকটা আপনার সামনে থাকবে আপনি পেছনে কি মনে হয় আপনার যে নেতার পেছনে আপনি ঘরেন যারা আদর্শ মতো চলেন ওর যে চরিত্র পরে আল্লাহ দেখলে মাফ করবে বলে মনে হয় এখন তো ধারা খাবে আমি তামাশা করার জন্য বলি না আমার ইমান থেকে বলছি কোরআনের এই চোখটা লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আমরা একশো জনের এই দেশে আটানব্বই জন ধরা দিয়ে বসে এই জন্য বলছিলাম এটা শ্রেফ দুনিয়ার বিষয় হলে বলতাম না এ সম্পর্ক আখেরাতের সাথে ওই যে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ একজন তাকে নামেনি আপনি যাকে মানেন তিনি যদি আপনার সামনে থাকতেন মোহাম্মদ রসুল্লাহ আপনার চিন্তা থাকতো না কথা বলে দেখেন তিনি বাদ দিয়ে আপনি যাকে মানেন আপনি তো তাকে মানেন না যাকে মানেন বলেন তো সেই লোকটা আপনার সামনে এখন দাঁড়িয়ে আপনি পেছনে আল্লাহ তো আগে তাকাবে তার দিকে তার যে সোরা সেরা তার চরিত্র কি সোরা হল কিছু আপনি জানেন আপনার চাইতে বেশি জানি ওর সম্পর্কে আরো সব বলেন নিজে নিজেই বলছেন যে না ওর দিকে তাকালে আল্লাহর মাফ করা সম্ভব না আপনার পর্যন্ত না ভয় হচ্ছে এই কারণে যে আমরা না জানি ওই ময়দানে অধিকাংশ মানুষগুলো দাঁড়িয়ে থাকি কিনা আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু মোহাম্মদ রসদুল্লাহ আর উনি শুধু বাংলাদেশের জন্য না ভারতের জন্য না আমার দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাস করেন আপনাকে বিশ্ব অভিনেতা এতদিন শুনেছেন যে ইয়াসিনে সোরা পড়লে দশ কদম কোরআন শরীফে সবাই হয় কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে আমি একটা একটা করে কেবল পাঁচটা বললাম তিরাশিটা শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে জীবনে আগে সেট করা লাগবে এরপরে আমি এদিকে পড়িয়েই গেলাম নাকি হয়েই গেল এমন একটা বিশ্বাস এমন একটা কথার দ্বারা নেকি সব শেষ কথা বলছেন এই আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন কয়টা তার ভেতরে যে একটা এরকম কত আছে বলেন বলেন তো আমি শিক্ষিত যত ফরজ এবাদত আছে দুনিয়ায় প্রত্যেকটা ফরজ এবাদতের কিছু মৌলিক বিষয় আলাদা করা আছে এটা নামাজ ফরজ না বলেন না কেন নামাজ পড়তে গেলে তেরোটা ফরজ লাগে ভেতরে আর বাইরে মিলিয়ে আমি অসি বলছি বারোটা ফরজ আদায় করে উনি নামাজ পড়লো একটা ফরজ আদায় করেনি ওনার সাওয়াব হবে কয়টা কথা বসার পরে বলবেন ওনার সাওয়াব কয়টা হবে কিচ্ছু হবে না জিরো শূন্য এখন যদি বলেন না বাস্তবতার সাথে তো মিলছে না আমি তো বারোটা করেছি কারণ আপনি বাদ দিয়েছেন কি বলেন বলেন আছে আদায় করেছেন একটা আদায় করেননি আপনার নামাজ হবে না নামাজ হবে কিন্তু জরিমানা দেওয়া লাগবে সহশীলতা বলে না সহসীতা মানে কি জরিমানা সহসীতা মানে কি তাহলে ফরজ যদি একটা বাদ যায় শেষ ওয়াজিব বাদ গেলে হবে কিন্তু সশিলতা দেওয়া লাগবে জরিমানা না দিলে ওইটাও শেষ বাকি আছে নামাজ ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় উনিশটা কারণে কয় কারণে এর একটা কারণ যদি পাওয়া যায় আঠারোটা ঠিক আছে নামাজ থাকবে না ভেঙ্গে যাবে আরো জোরে বলেন এটা যেমন সহজভাবে বুঝলেন নামাজের ভেতরে অমৌলিক কিছু জিনিস আছে যেগুলো না হলেও নামাজ হয়ে যাবে যেমন সন্ন্যাস আছে বারোটা মস্তাহ আছে সত্তরটা এরকম ভাগ ভাগ করে আমি দুই রকাত নামাজ পড়তে গিয়ে ষাট হাজার মাসালা পেয়েছি কয়টা আমার মনে হয় এখানে ষাট হাজার মাসলা সবারই জানা ষাটটায় জানাই যে জন্য আমি এ পর্যন্ত আসলাম এবার আসেন এই যে মঞ্চটা এই মঞ্চের মৌলিক জিনিস দুইটা একটা খুঁটি আর একটা সামিয়ানা এই দুইটা মৌলিক না আসল উপাদান এই দুইটা না থাকলে কেউ মঞ্চ বলবে অমৌলিক জিনিস আছে এই যে টিস্যু বক্স এই মাইক এই যে ফুল দেওয়া আছে বিউটিফাই করেছে এসিআর দেওয়া আছে এ টেবিল আছে এগুলো কি না থাকলে মানুষ মঞ্চ বলবে না এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন যে মৌলিক জিনিস দুইটা অমৌলিক জিনিস দশটা সংখ্যার দিক থেকে মৌলিক জিনিস বেশি না কম বলেন কিন্তু গুরুত্বের দিক থেকে এত বেশি এর একটাও যদি না থাকে এ মঞ্চ টিকবে ছুটি না হলেও হবে না সাত না হলেও হবে না কিন্তু এর টিসু না থাকলে হবে না না বলেন বলেন করান আল্লাহ পাঁচশো মৌলিক জিনিস দিয়েছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত এর ভেতরে মাত্র পাঁচশো আয়াত শরেতের বিধান আপনি কোথায় ছয় হাজার ছয়শো বাদ গেলে কি হয়তো বাকি যেগুলো আছে সব ওই টিসু ফুল হমদানি এই টেবিল এই মাইকের মতো কিন্তু পাঁচশো যেটা আছে সেটাই সামিয়ানার খুঁটির মতো এর একটা অবাধ গেলে আপনি এখানে বসেও থাকতে পারবেন না কাওয়া কেবল স্মার্ট বুঝেছে তাহলে ওর মৌলিক জিনিস ছিল না খুঁটি ছিল না হয়তো কিন্তু দুর্বল ছিল এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চাই মৌলিক জিনিস না থাকলে অমৌলিক হাজারও থাকলে তার কোনো দাম থাকে না অসি সাহেব যদি আমার ফরতে দিয়ে বারোটা আদায় করে একটা আদায় না করে উনি নিজেও এখন বলবে যে কোনো স্বভাব নেই জিরো হবে শূন্য হবে এ পর্যন্ত বুঝেছেন তো পাঁচশো শরীয়তের বিধান একটা মানেননি চারশো নিরানব্বইটা মেনেছেন কেমতের দিন যখন আল্লাহ মিজানের পাল্লায় আপনাকে তুলবে আপনারও ফল হবে জিরো শূন্য এবার আসেন এই শব্দটা একটু একটু ব্যাখ্যা করি মিজানের পাল্লা বলি আমরা মিজান মানে কি না না মিজান মানে ন্যায় বিচারের মানদণ্ড হাইকোর্টের সামনে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে এই টাঙানো নেই ও দাঁড়ি পাল্লা সরকার টাঙিয়েছে কি খেলা করার জন্যে নাকি বাদে একদিকে ঝুইয়ে থাকে সমান্তরা দেশের আঠারো কাটি মানুষকে বসাতে চায় দেশের সরকার যে কোন জায়গায় যদি ন্যায় বিচার না পাও এখানে ন্যায় বিচার পাবা এটা ন্যায় বিচারের প্রতীক তাহলে দাঁড়িয়ে মানে ন্যায় বিচারের মানদণ্ডের প্রতীক এটা আমাদেরকে যে কেয়ামতে আল্লাহ মাপ দেবেন আমরা জানি যে কেয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল কি মাপবে আমলের মাপ দেবে না মিশানের পাল্লাই এটা শুয়েছেন কোনো দিন নাকি আজকে শুনলেন কে আমাদের দিন আল্লাহ মাপ দেবে কি আমল বলেন বলেন আমল মানে কি বললো আমল মানে নেক কাজ মানে আমল মানে শুধু কাজ নেক কাজ হতে হলে তো সহি সি হাত ধরতে হবে তাহলে আমল মানে বাংলায় কি বলেন এখানে যারা আছে ক্লাস চলছে আমার ডক্টর গোলাম রব্বানি আপনাদের নব গায়ে বাড়ি ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি শেখাতেন তোমরা কাজ করতে চাও এই যে মঞ্চটার কথা বললাম এটা যদি আমি স্যারকে বলি স্যারের মঞ্চটা আপনি মেপে দেন উনি দাঁড়িয়ে পাল্লায় তুলে দেবে এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না নাম কি ফিতা নাম কি ফিতা দিয়ে মাপলে বসতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট এই যে পানিটা যদি ওনারা দিয়ে বলি এটা ফিতা দিয়ে মিপে দেন হবে এটার জন্য সেসি লাগবে লিটার লাগবে এরকম যন্ত্র আছে আলাদা ওনারা যদি সাইল দিয়ে বলে যে ফিতা দিয়ে সাইল মেপে দেন হবে ওটার জন্য বাটখারা লাগে কেজি লাগে পৃথিবীর কতিটা যে তো মাফ করার জন্যে আলাদা আলাদা যন্ত্র আছে তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ আমল মানে আমল হচ্ছে আরবি বাংলায় কাজ ইংরেজিতে যে কাজ আমি স্যারকে যদি বলি স্যার এই পাঁচ কেজি কাজ মেপে পাগল বলবে না কাজ কি দাঁড়ি পাল্লাই মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ হবে কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে সে যন্ত্রের নাম কি হ্যাঁ আপনারা কি পড়াশোনা নেই নাকি কি পড়ে কামেল পাশ করেন অনার্স মাস্টার্স করেন বুঝে বুঝে পড়া যায় না কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে ওই যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব নাম কি কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে স্যার যদি এক কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুরহাট সদরে যাও এই পাঁচশো টাকা দিয়ে আসবে এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে দুই তিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে ও কনস্টেবল মারবেল ফেলতেছে ওনার আর ওনার কাজের কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে ওর উপরে তো উনি খুব খুশি হবে রাজি হবে নাকি বলেন আপনাকে আল্লাহ টাকা কাজ দিয়েছিল দুনিয়ায় যেটা মৌলিক কাজ এই সাদের মতো আর খুঁটির মতো এগুলো আপনি না ঘুরে মারবেল খেলছে পরবর্তীতে যখন আল্লাহ দেখছে একই করে এই গুরুত্বপূর্ণ কাজগুলো না করে ও মারবেল খেলছে ওনার মতো আল্লাহর না হওয়া সম্ভব না আপনার জীবনের যে মৌলিক কাজ যা গুরুত্বের ভিত্তিতে আল্লাহ মাপবেন

আমাদের আজকে আমল মাপা অনেকে মনে করে দিন এদিকে আমি দশ কেজি তুলে এদিকে কেজি একটু কম বেশি হবে অথবা এদিকে এগারো কেজি সাব এদিকে দশ কেজি গোনা একটু বেশি হবে আল্লাহ জান্নাত দিয়ে দিন আরে ভাই কাজ কি মানুষ মাপে দাড়ি পাল্লা দিয়ে নাকি গুরুত্ব দিয়ে মাপতে হয় আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজই তো নেই এই পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আছে এই যে ছাদের মতো আর ফুটির মতো তার ভেতরে এক নাম্বারে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আকসানো আমালা সব চাইতে উত্তম কাজ সব চাইতে উত্তম কাজ পাঁচশোটা তার ভেতরে এক নাম্বার কি এক নাম্বার হচ্ছে আনাকি মুদ্দিন পৃথিবীতে আল্লাহ দিন কায়েম করে দেখাও এইটার নাম শুনলে যাদের কাছে রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় হজরতে মোসা তাহলে ভুল করেছিল হজরতে ঈসা ভুল করেছিল ইব্রাহিম নবী ভুল করেছিল নুহ নবী ভুল করেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছিল ওনারা তো এই কাজ করতে গিয়ে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লাগে আপনি এই কাজের কথা শুনলে খালি দুনিয়ার কাজ মনে করেন রাজনীতি মনে করেন মানে আপনার তো মৌলিক কাজ হাত ছাড়া হয়ে যাচ্ছে ফুল দিয়ে এসব দিয়ে কি করবেন আমি আশা করি কথা বোঝাতে পেরেছি এরপরও যদি কেউ না বসার ভান করে থাকেন এদিকে আসেন আসেন আপনাকে চট করে ঢুকেন আসেন কে আমাকে যেহেতু আপনার সামনে আপনার নেতা আগে থাকবে এরপরে আপনি থাকবেন এই জন্য এমন কোন মানুষের সামনে পেছনে থাকা যাবে না যারা দেখলে আল্লাহ রাগ হয় এরকম নেতা দেশে নেই রাত বারোটার পরে যার প্রার্থীর মতো মাটিতে পড়ে না রেক্সা ছাড়া বাড়ি যেতে পারে না এক কথা বলে না কেন খেজুর কাছে ধাক্কা দিয়ে বলে বড় ভাই সাইড দেওয়ার কতক্ষণ দাঁড়াবো আপনি এই মানুষের পেছনে এখনো থাকবেন কালকে এই বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন সর্বোচ্চ নেতা আপনাদের রাজশাহীতে পারে অধ্যাপক মজিবুর রহমান অনেক ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোন মদ খর কোন আপনার এই ছিলটা না পায় এটা তো উনি বানিয়ে বুঝি ফিরের ব্যাখ্যা এটা এমন মানুষকে আপনি এইটা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহর আগে রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত যাবে না তার ভেতরে প্রথম আল্লাহ আসি এরপরে তহা, এরপরে আব্দ আব্দুল্লাহ এরপরে মোসাম্মি মত আহম্মদ মোহাম্মদ আমরা প্রতিটি শব্দের ব্যাখ্যা আছে এত কথা বলতে গেলে মেলা রাগ হয়ে যাবে